ভাবি, এই ভাবি,
কিসে?
তোমার সাথে কিছু কথা বলতে আসলাম।
আচ্ছা ক, কি কবি?
তুমি কিছু মনে করো না।
আচ্ছা ঠিক আছে।
প্রতিদিন ভাই অফিসে যাওয়ার পরে বাসায় যে একজন আসে, উনি কে?
দেখ, এই এত রাতে তুই এইটা জিজ্ঞেস করার জন্য আইছস?
এটা যদি ভাই জানতে পারে তাহলে তোমার কি হবে জানো?
আরে তোর ভাই এসব জানলে কোনো সমস্যাই নাই, কারণ তোর ভাই জানে যে আমার আমি হ্যার লগে কথা কই। আরে হ্যাঁ, আমার এই কলেজ কালার বন্ধু, এর লগে আমার আগের থেকেই সম্পর্ক আছে।
হোক তোমার বন্ধু, তাই এত রাত করে আসবে প্রতিদিন? আসলে আমাদের বাসায় কখনো এরকম পরপুরুষ আসেনি তো, আর তুমি এভাবে প্রতিদিন রাত্রেবেলা নিয়ে আসো, এটা যদি ভাইয়া কোনো সময় জানতে পারে তাই।
দেখ, ওইটা বাইরের কেউ না, ওইটা আমার বন্ধু। ও আসতেই পারে, দিনে আসবে রাতে আসবে, ওর যখন মন চায় তখন আসবে। তুই এসব বলতে পারবি না, ঠিক আছে? চুপচাপ চোখ দিয়া দেখবি আর কান দিয়া শুনবি। আর তোর বাইরে এসব ধরনের কথা কোনো সময় কইতে যাবি না, কারণ তোর ভাই আমাকে অনেক বিশ্বাস করে। এসব কথা তুই তোর ভাইয়ের কাছে বললে তোর ভাই বিশ্বাস করবো না। এই কারণে তুই চুপচাপ খালি শুনে যাবি, দেখে যাবি, আর কিছু করবি না। তুই এখন যা, আমি ঘুমাবো। বুঝছি, এভাবে কাজ হইব না। তোর বাইরে ক, সমস্যা নাই। তুই যদি তোর ভাইয়ের কাছে তুই যদি তোর ভাইয়ের কাছে কইস তাহলে তোর এই বাড়িতে আর রাখুন না আমি। তোর বাইরে কত কিছু কয়ে আর তোর আমি এই বাড়িতে থেকে বাইরে দেবো। আর শোন, হ্যাঁ আমার সময় হয়ে গেছে, তুই বেশি কথা কইবি না, ঠিক আছে? যা এখান থেকে সরে যা, যা কইতেছি।
কে রে লিবি, তুই এত রাতে এখানে কি হয়েছে রে? হ্যাঁ দাঁড়া, কি হয়েছে?
না কিছু হয় নাই।
হ্যাঁ কিছু হয়েছে? এই এই লিবি, কি হয়েছে কইলি না?
না, কিছু হয়নি।
কি ওর মন খারাপ কে?
হুম,
মন খারাপ কে এত রাতে ওখানে কে?
না এমনি আসছিল আর কি।
না বিষয়টা তো আমার। এই লিবি, এদিকে আয় তো। এই কি হয়েছে এদিকে আয়। কি হয়েছে কি কত?
না, বলছিলাম তুমি প্রতিদিন অফিসে যাওয়ার পরে ভাবির ঘরে প্রতিদিন একজন লোক আসে, ওটা জিজ্ঞেস করতে পরে ভাবি আমার সাথে এরকম করে।
চুপ থাক।
দেখছো দেখছো তোমার বোন কি
নিজের নিজের ভাবি নামে বদনাম করিস, লজ্জা করে না তো? তুই জানিস না আমার বইটা আমি কতটুকু বিশ্বাস করি? হ্যাঁ
কিন্তু আমি মিথ্যে বলিনি, এটা তুমি জিজ্ঞেস করো ভাবিকে।
কি রে, ও যেটা বলছে এটা সত্যি? এই তুই যা, যা, তুই যা।
কি
দেখো, তুমি তোমার বোনের কথা বিশ্বাস করো না।
চুপ থাক। আমার বোন কখনো মিথ্যা কথা বলে না। আমার বোনকে আমি ভালো করে চিনি, তাই না?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ যে আমি মিথ্যা কথা বলছি?
তুই মিথ্যা কথা বলিস না, সেটা মিথ্যা কথা বলছিস। তুই এলে কি শুরু করছিস?
হুম,
শোন, বিয়ের আগে তুই কি ছিলিস সেটা কিন্তু আমি ভালো করে জানি, কিন্তু আমি মনে করছিলাম বিয়ের পরে তুই ভালো হবি। ও তুই এখন ওই সে ছেলেটাকে বলিস নাই না? যদি যাওয়ার সাথে না করবো তাহলে মিথ্যা কথা কবে কেন আমার বোন ক? হুম, এলে বাদ দিবি না তুই?
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি আর ওর সঙ্গে যোগাযোগ রাখবো না। ও আসবো কালকে, আইলে ওর না করে দিব।
আবার কালকে আসবো মানে আবার না করে দিব মানে? কি শুরু করছিস? তার মানে তুই আসলে কি বলবো ক, ভাষায় আর আমার কিছু আসতেছে না। তুই বাইরে হ, তুই এই রাত করে আমার ঘর থেকে বাইরে হবি। তোর দুই চোখ আমি দেখতে চাই না, তোর মুখ আমি দেখতে চাই না।
না দেখো,
বাইরে হ।
না দেখো।
থাক ভাইয়া থাক, এত রাতে এখন আর এগুলো নিয়ে ইয়ে করো না, মা চলে যাবে। আজকের মতো মাফ করে দেওয়া।
ঠিক আছে, তুই যা। শোন, আমার বোনের কথা মতো এবার তোকে আমি মাফ করে দিলাম। দ্বিতীয়বার যদি একবার যদি আমি শুনি এই এই আমাদের এরিয়াতে একটা ছেলে মানুষ আছে, মনে করবি যে সেদিন তোর শেষ দিন, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শো, আমি হাত মুখ দিয়ে আসতেছি।